ভাবো, একটা দিনে তোমার জীবন থেমে গেল, কোনো বিস্ফোরণ ছাড়াই, কোনো গুলির শব্দ ছাড়াই, একটা সাইন না দেখিয়ে তোমাকে সরিয়ে নেওয়া হলো মানচিত্র থেকে। কোনো নোটিশ নেই, কোনো চার্জ নেই, শুধু বলা হলো এটা নিরাপত্তার জন্য। এই দেশে কারাগার সবসময় তালা দেওয়া ভবন না, কখনো সেটা হয় দূরবর্তী বরফে ঢাকা অঞ্চল, কখনো একটা ঘর যার ঠিকানা নেই। এখানে মানুষ মারা যায় না, তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে রাষ্ট্র মানুষকে হারিয়ে ফেলার আইন তৈরি করে। এই গল্পটা রাশিয়ার। শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তুমি বুঝবে সব নিখোঁজ মানুষ মৃত না, কিছু মানুষ এখনো বেঁচে আছে, শুধু রাষ্ট্রের ভেতরে লুকানো আছে। এমন ধরনের আরও রহস্যময়ী ও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, গুলাগ। রাশিয়ার ভয়ঙ্কর উত্তরাধিকার। রাশিয়ার গোপন কারাগারের গল্প আজকের না, এর শিকড় বহু দশক পুরানো। সোভিয়েত আমলে ছিল Gulag system, লেবার ক্যাম্পের এক বিশাল নেটওয়ার্ক। এই ক্যাম্পগুলোতে মানুষ পাঠানো হতো রাজনৈতিক মতের জন্য, সন্দেহের জন্য, ভুল সময়ে ভুল কথা বলার জন্য। কাগজে লেখা থাকতো রাষ্ট্রবিরোধী কার্যকলাপ। বাস্তবে মানুষ কাজ করত ঠান্ডা বরফের মধ্যে, খাবার ছাড়া, চিকিৎসা ছাড়া লক্ষ লক্ষ মানুষ এই ক্যাম্পগুলোতে মারা যায়। আজ গুলাগ নেই, কিন্তু প্রশ্ন হলো, ভাবনাটা কি মরে গেছে? অনেক গবেষকের মতে রাশিয়ার আধুনিক ডিটেনশন সিস্টেমে গুলাগের ছায়া এখনো রয়ে গেছে। নাম্বার দুই, আইন আছে কিন্তু সীমা অদৃশ্য। রাশিয়ার আইন আছে, আদালত আছে, সংবিধানও আছে, কিন্তু কিছু আইনের ভাষা অদ্ভুতভাবে অস্পষ্ট। যেমন রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করা, চরমপন্থা, ভুল তথ্য ছড়ানো। এই শব্দগুলোর ব্যাখ্যা কাগজে পরিষ্কার না, ফলে কি হয় কেউ জানে না কোন কথাটা সীমা পার করবে। একজন নাগরিক আজ যে কথা বলছে, আগামীকাল সেটাই অপরাধ হতে পারে। এই অনিশ্চয়তায় সবচেয়ে শক্তিশালী নিয়ন্ত্রণ। নাম্বার তিন, গোপন আটক যখন গ্রেপ্তার মানে নিখোঁজ। রাশিয়ায় এমন কিছু মামলা আছে যেখানে মানুষ গ্রেপ্তার হয়, কিন্তু পরিবার জানে না সে কোথায়। আইন অনুযায়ী রাষ্ট্র বিশেষ ক্ষেত্রে গোপন ডিটেনশন ব্যবহার করতে পারে, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বলছে এই ব্যবস্থার অপব্যবহার হয়েছে। কিছু মানুষকে রাখা হয় অঘোষিত ডিটেনশন সেন্টারে, সামরিক স্থাপনার ভেতরে, দূরবর্তী অঞ্চলে। পরিবারকে বলা হয় তদন্ত চলছে, কিন্তু সময় যায়, মাস যায়, বছর যায়, খবর আসে না। এটা কি গ্রেপ্তার নাকি আইনের ভেতরে নিখোঁজ?
নাম্বার চার, সাংবাদিক ও সত্যের শাস্তি। রাশিয়ায় সবচেয়ে বিপজ্জনক পেশাগুলোর একটি অনুসন্ধানী সাংবাদিকতা। অনেক সাংবাদিক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার বা নিরাপত্তা ইস্যু নিয়ে কাজ করার পর নিখোঁজ হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন অথবা হঠাৎ নীরব হয়ে গেছেন। সরকারি ভাষায় আইনগত ব্যবস্থা, কিন্তু কেন একই ধরনের বিষয় নিয়ে কাজ করা মানুষটাই এভাবে হারিয়ে যায়? সত্য খোঁজার দাম এখানে অনেক সময় নীরবতা। নাম্বার পাঁচ, তথ্য নিয়ন্ত্রণ যা দেখা যায় না। রাশিয়ায় ইন্টারনেট আছে, সোশ্যাল মিডিয়াও আছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে অনেক সাইট ব্লক, অনেক কন্টেন্ট মুছে ফেলা, অনেক অ্যাকাউন্ট সীমাবদ্ধ। রাষ্ট্রের যুক্তি, ভুল তথ্য প্রতিরোধ, সমালোচকদের প্রশ্ন, কে ঠিক করবে কোনটা সত্য? যখন তথ্য সীমিত হয়, মানুষ প্রশ্ন করা বন্ধ করে দেয়, আর যখন প্রশ্ন কমে যায়, নিয়ন্ত্রণ সহজ হয়ে যায়। নাম্বার ছয়, ভয় কিভাবে স্বাভাবিক হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, মানুষ এতে অভ্যস্ত হয়ে যায়। রাশিয়ায় অনেক মানুষ আছে যারা জানে সব কথা বলা নিরাপদ না, সব প্রশ্ন করা বুদ্ধিমানের কাজ না। তাই মানুষ শেখে কি বলা যাবে, কি বলা যাবে না, আর কখন চুপ থাকা ভালো। এই ভয় আর ভয় থাকে না, এটা হয়ে যায় দৈনন্দিন অভ্যাস। রাষ্ট্র কিছু না বললেও মানুষ নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে। এই নীরবতাই সবচেয়ে শক্তিশালী দেয়াল। নাম্বার সাত, দূরবর্তী অঞ্চল যেখানে মানুষ পাঠানো হয় ভুলে যাওয়ার জন্য। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর একটি। এই বিশাল ভূখণ্ডের ভেতরে আছে এমন সব জায়গা যেখানে পৌঁছানোই কঠিন। সাইবেরিয়া, আর্কটিক অঞ্চল, জনবসতি থেকে শত শত কিলোমিটার দূরে। মানবাধিকার রিপোর্ট অনুযায়ী কিছু বন্দীকে পাঠানো হয় এসব দূরবর্তী কারাগারে। কেন? কারণ এখানে সাংবাদিক পৌঁছাতে পারে না, পরিবার দেখা করতে পারে না, নজরদারি প্রায় অসম্ভব। কাগজে লেখা থাকে কারেকশনাল ফ্যাসিলিটি, বাস্তবে এগুলো হয়ে ওঠে মানুষ ভুলে যাওয়ার জায়গা। অনেক পরিবার জানেই না তাদের আপনজন এখনো বেঁচে আছে নাকি কেবল কাগজে আছে। নাম্বার আট, নিখোঁজদের পরিবার, নীরব শাস্তির আর এক রূপ। নিখোঁজ হওয়া মানে শুধু একজন মানুষ হারানো না, এটা পুরো পরিবারের শাস্তি। পরিবারগুলো থানায় যায়, আদালতে যায়, মিডিয়ায় কথা বলতে যায়, কিন্তু বেশিরভাগ সময় তারা শোনে অপেক্ষা করুন, তদন্ত চলছে, তথ্য গোপন। সময় যত যায় ভয় তত বাড়ে। অনেক পরিবার শেষ পর্যন্ত কথা বলা বন্ধ করে দেয়, কারণ তারা জানে বেশি প্রশ্ন মানে আরও বিপদ। এই নীরবতাও একটা শাস্তি।
নাম্বার নয়, যুদ্ধ ও নিরাপত্তা। যখন প্রশ্ন করাই অপরাধ, যখন কোনো দেশ নিজেকে সবসময় হুমকির মধ্যে, তখন নিরাপত্তা হয়ে ওঠে সবচেয়ে শক্তিশালী যুক্তি। রাশিয়ায় যুদ্ধ, রাষ্ট্রীয় নিরাপত্তা, দেশপ্রেম এই শব্দগুলো ব্যবহার করে অনেক প্রশ্ন থামিয়ে দেওয়া হয়। যদি কেউ বলে যুদ্ধ নিয়ে প্রশ্ন, সেনাবাহিনী নিয়ে সমালোচনা, রাষ্ট্রের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ, তাহলে তাকে বলা হয় রাষ্ট্রবিরোধী, ভুল তথ্য ছড়াচ্ছে, শত্রুর পক্ষে কাজ করছে। এ অবস্থায় অনেক মানুষ গ্রেপ্তার হয়, নিখোঁজ হয় অথবা হঠাৎ নীরব হয়ে যায়। যুদ্ধ শুধু সীমান্তে না, যুদ্ধ চলে মানুষের কণ্ঠের ওপরও। নাম্বার দশ, ভয় কিভাবে প্রজন্মে ছড়িয়ে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা এখানে। এই ভয় শুধু বর্তমানে না, এটা ভবিষ্যতেরও। বাবা সন্তানকে শেখায়, এসব কথা বাইরে বলবি না, ও বিষয়ে চুপ থাকাই ভালো। মা শেখায়, সব প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। এইভাবে ভয় হয়ে ওঠে উত্তরাধিকার। একটা প্রজন্ম বড় হয় চুপ থাকার ভেতর। তারা জানেই না একসময় প্রশ্ন করা স্বাভাবিক ছিল। শেষ উপলব্ধি, নিখোঁজ মানে শুধু হারানো না। রাশিয়ায় নিখোঁজ হওয়া মানে কখনো কারাগার, কখনো গোপন ডিটেনশন, কখনো শুধু নীরবতা। সব নিখোঁজ মানুষ মারা যায় না, কিন্তু অনেকেই আর ফিরে আসে না, কারণ তারা আটকে যায় ভয়, আইন, নীরবতার মাঝখানে। সবচেয়ে ভয়ঙ্কর কারাগার সবসময় দেয়াল দিয়ে তৈরি হয় না, কিছু কারাগার মানুষের মাথার ভেতর। ভিডিওর চূড়ান্ত শেষ। এই ডকুমেন্টারি কোনো দেশকে ভালো বা খারাপ বলার জন্য না। এই ভিডিওটা আমাদের প্রশ্ন করতে শেখায়, নিরাপত্তা আর স্বাধীনতার সীমা কোথায়? রাষ্ট্রের শক্তি আর মানুষের কণ্ঠ কোনটা বেশি মূল্যবান? রাশিয়ার গল্প আমাদের মনে করিয়ে দেয়, যখন মানুষ নিখোঁজ হয় আর কেউ প্রশ্ন করে না, তখন নিখোঁজ হয় সত্যও। আজ তুমি এই ভিডিও দেখছো কারণ তুমি প্রশ্ন করতে পারো, কিন্তু পৃথিবীতে এখনো এমন জায়গা আছে যেখানে প্রশ্ন করাটাই সবচেয়ে বড় ঝুঁকি। ভিডিওটা যদি এক সেকেন্ডের জন্য তোমাকে একটু চিন্তা করায়, একটু ভাবায়, তাহলে লাইক দাও, কমেন্টে মতামত জানাও। আর এমন সব গভীর সাহসী ডকুমেন্টারি ভিডিও পেতে AR World Documentary চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।